হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই খুব ভালো আছেন। তো আমি একটা আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্ষায় কোথায় কোথায় জল জমেছে তো আপনাদের আমি দেখাবো। তো এটা হচ্ছে ওকসার ব্রিজ। তো অনেকে আমাকে বলছিল যে ওকসার রাস্তায় সব জল জমে গেছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি তো রাস্তার মধ্যে এখনও কোনো জল জমেনি। তো জমি এপাশে ওপাশে জল জমেছে, রাস্তা এখন ক্লিয়ার আছে। তো আপনারা দেখতে থাকুন। তো এটা হচ্ছে কুর্চি মোড় থেকে katwa যাওয়ার রাস্তাটা। এখানে অনেক জল জমে গেছে, তার জন্য গাড়ি এখানে স্ট্যান্ড হয়ে আছে। তো ওদিকে যাচ্ছে না, গাড়ি সব বন্ধ হয়ে গেছে। তা প্রচুর পরিমাণে জল জমে গেছে রাস্তার মধ্যে। তো আমি যাচ্ছি, আপনাদের দেখাবো এখানে কতটা কি জল জমে গেছে। তো আপনারা সঙ্গে থাকুন। মাছ উঠছে ওই দিকটা কতটা জল আছে?
আমাদের হাতে কোমর, হাতে কোমর।
ওইদিকে আর জল আছে নাকি ওই দিকে রাস্তায়? ওইদিকেও আছে জল না?
বেশি জল
নন্দীগ্রাম ওই পারে রাস্তায়।
হ্যাঁ, ওই বাড়িগুলো ডুবে গেছে।
মাছ পড়ছে দাদা? এবার গঙ্গায় মাছ ছিল না এবার।
হ্যাঁ হ্যাঁ,
হবে হবে হবে।
আরো খাল তো চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, তো আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে জল আবার থই থই করছে। আর এই মাইলস্টোনটা দেখতে পাচ্ছেন এখন ডোবেনি। আর যারা আপনারা katwa আসবেন কুর্চির মোড় থেকে, তো একবারই আসবেন না, এখন আর জলে ভর্তি আছে। চেষ্টা করবেন নন্দীগ্রামের ভেতর দিয়ে যাওয়ার জন্য বলছি আপনাদের। তো ওইদিকে রাস্তাটা ক্লিয়ার আছে। তো আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে কুর্চির পেট্রোল পাম্প। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকগুলো ট্র্যাক্টর উপরে চাপিয়ে নেওয়া হয়েছে। রাস্তার মধ্যে অনেক জল জমে গেছে তার জন্য। তো আবহাওয়াটা দেখেন এখনও মেঘলা রয়েছে। তো আপনাদের আমি দেখাচ্ছি, তো আপনারা সঙ্গে থাকুন এবং আমার এই চ্যানেলটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এক নজরে।
ও ভাই, কত পানি রে ভাই, কত পানি রে, পানি বেশি তো,
হ্যাঁ, আর যাই না, এখানেই দাদা।
পানি বেশি দেখছি না।
তো এটা হচ্ছে কৈথন যাওয়ার রাস্তা। কুর্চির মোড় থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে কৈথন দিকে, তো বন্যা এখন রাস্তায় ডুবে গেছে। তো কোনো বাইক এদিকে পারাপার হচ্ছে না, তো পুরোপুরি টোটালি ব্লক হয়ে গেছে রাস্তাটা। তো আমাদের এখন খিদে লেগে গেছে, তার জন্য সিঙ্গিতে এসে কার্তিক দা রেস্টুরেন্টে এসে একটু ভুড়ি ভোজন করছি এবং বন্ধুটা খাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন।
জল খাবার
খা একবার,
ওটা যেমন ছিল তেমন ছিল, ঠিক ছিল। এইটা এই সাইডে কোনদিনই তো হয়নি।
কেমন টেস্ট?
বুঝলি?
ঠিক আছে।
পরে শুনে নাই কখন বললে।
তাতে পেঁয়াজ নাই।
হ্যাঁ
হ্যাঁ
তো বাড়ি আসার পথে দেখলাম ওকরসা ব্রিজের নিচে সব মাছ ধরছিল। তো এই ভেটকি মাছটা একবারই টাটকা মাছ ছিল। তো যখন কিনলাম তখন নড়ছিল, এখনও নড়ছে। তো ওজন ছিল 4 কিলো প্রায়। আর এখন মাছটা বানানো হবে, তো আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং তার সঙ্গে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.
কি পারবো?
নষ্ট করে দেখলো না।
জল খাবার হ্যাঁ,
খা একবার,
যেমন ছিল তেমন ছিল, ঠিক ছিল। এইটা এই সাইডে কোনদিনই তো হয়নি। করে দেখলো না।
জল খাবার হ্যাঁ।
খা একবার।
ওটা যেমন ছিল তেমন ছিল, ঠিক ছিল। এইটা এই সাইডে কোনদিনই তো হয়নি।